বিরাটকে ফেরাতে ফিলিপসের অবিশ্বাস্য ক্যাচ, অবাক অনুষ্কাও। পাকিস্তান ম্যাচে সেঞ্চুরি করে ম্যাচ জিতিয়েছিলেন বিরাট কোহলি। এবার নিউজিল্যান্ডের বিরুদ্ধে ব্যর্থ হলেন তিনি। মাত্র এগারো রান করে প্যাভিলিয়নে ফিরলেন। ম্যাট হেনরির যেই বলে বিরাট আউট হলেন, সেই আউটের নেপথ্য ম্যাট হেনরির দুর্দান্ত বোলিংয়ের থেকেও বেশি করে রয়েছে গ্লেন ফিলিপসের ক্যাচ, যা দেখে চমকে গেলেন সকলেই। গ্যালারিতে বসা অনুষ্কা শর্মাকেও দেখা গেল ক্যাচ দেখে অবাক হতে। ঘটনাটি কি? এর ছয় দশমিক চার ওভারে বল করছিলেন ম্যাট হেনরি। ফ্ল্যাট একটা বল বিরাট কাট মারতে যান, বলটা বিরাটের ব্যাটে লেগে ব্যাকওয়ার্ড পয়েন্টের দিকে চলে যায়। সেই বলটার দুর্দান্ত দক্ষতায় ড্রাইভ মেরে ডান হাতে ক্যাচ নেন গ্লেন ফিলিপস। তার এই ক্যাচটা হজম করতে অনেক সময় লেগেছিল। বিরাটকেও দেখা যায় কিছুক্ষণের জন্য থমকে যেতে। নিজের ডান দিকে সরাসরি ড্রাইভ মারেন ফিলিপস, ডান হাতটা পুরো খুলে দেন ক্যাচ নিতে। বলটা সরাসরি তার হাতে গিয়ে পড়ে। তিনি বল সমেত মাটিতে পড়েন এবং আউট করেন বিরাট কোহলিকে। চোদ্দ বল খেলে এগারো রান করেন বিরাট। এই ম্যাচটা দেখতে গ্যালারিতে আসছেন অনুষ্কা শর্মা। আশা করা হয়েছিল অনুষ্কার সামনে ফের বিরাটের ব্যাট থেকে সেঞ্চুরি দেখা যাবে। বিরাট শুরুটা ভালো করেছিলেন, দুটো উইকেট হারানোর পর বিরাট দলের হাল ধরে রেখেছিলেন, কিন্তু তাতে স্বাদ গ্লেন ফিলিপসের ক্যাচ, যার পর দেখা যায় অনুষ্কা শর্মা অবাক হয়ে কিছুক্ষণ তাকিয়ে রয়েছেন। পাকিস্তান ম্যাচে গ্লেন ফিলিপস এরকম একটি ক্যাচ নিয়েছিলেন। এবার ভারতের বিরুদ্ধে তার এই ক্যাচ যা দেখার পর কিউরি সমর্থকরা আলোচনা শুরু করেছে। কোনটা সেরা ক্যাচ তা নিয়ে পাশাপাশি গ্লেন ফিলিপসকে অন্যতম সেরা ফিল্ডারের ঘোষণা দাবি তুলেছেন অনেকে।